Hello, good morning সকলকে। তো আজকে রবিবার, সানডে। সকাল সকাল এই যে তাতান বসেছে টিফিন খেতে, পরোটা আলুর দম। কী খাচ্ছিস?
পরোটা আলুর দম।
আর আমি খাচ্ছি ম্যাগি, আমার সেই প্রিয় বয়েল ম্যাগি। তো দুজন খেয়েছি, আমি আর মা দুজন আমরা খাচ্ছি ম্যাগি, আর দুজন খাচ্ছে পরোটা আলুর দম। তা আবার কেনা, কিনে এনে আশিসের ছেলে। আজকে অনেকটা লেট হয়ে গেছে টিফিন করতে। সকাল সকাল বাজার থেকে আসার সময় আশিস টিফিন টিফিন কিনে এনেছে, তারপর আমরা ম্যাগি করে খাচ্ছি। পরোটাটা ভালো?
হুম।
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 কটা খেয়েছিস?
তিনটে।
তিনটে। পেট ভরেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
এখন পায়খানায় যাবো।
ই বাবা, এখন পটিতে যাবে, খেতে না খেতে ওর পটি পেয়ে গেছে, বলছে এখন পটিতে যাবো খেয়ে দে। তো যাই হোক, আজকে রবিবারটা সকালটা শুরু হলো। আমি সচরাচর সকালবেলা টিফিন করি না, রবিবার দিন একটু করি টিফিন, টিফিন খাই। আর খুব ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে, মানে আমি টিকতে পারছি না, এত ঠান্ডা লেগেছে, সমানে নাক দিয়ে গড়াচ্ছে।
হুম।
ঠিক আছে, পরে দেখা হবে বেলায় কোনো একটা ব্লগে, নতুন ব্লগে দেখা হবে। আর যেটা বলার, সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, Tanias daily vlog. আর একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো এখানে।
আমারটাও করো।
ওকে, টাটা, পরে দেখা হচ্ছে বেলায় কোনো ব্লগে।